মালয়েশিয়ার মেলাকা প্রদেশের একটি আশ্রয়কেন্দ্র থেকে ছত্রিশ বাংলাদেশি সহ ষাট জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। রাজ্যের ইমিগ্রেশন বিভাগ সূত্রে জানা গেছে, মঙ্গলবার ইমিগ্রেশন বিভাগ পরিচালিত এক অভিযানে সেন্ট্রাল মেলাকার একটি আশ্রয় কেন্দ্র থেকে তাদের উদ্ধার করা হয়। বুধবার এক বিবৃতিতে মেলাকা ইমিগ্রেশনের পরিচালক অনির্বাণ ফৌজি মোহাম্মদ আইনি বলেন, নথিপত্র বা বৈধ পাস না থাকায় চৌত্রিশ বাংলাদেশিকে ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি ধারার অধীনে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, অভিযানের সময় দেখা যায় আশ্রয়কেন্দ্রটি সংকীর্ণ এবং অত্যন্ত নোংরা। নিয়োগকর্তা সেখানে মৌলিক সুবিধা পর্যন্ত দেয়নি। অনির্বাণ ফৌজি বলেন, তদন্ত সহায়তার জন্য আশ্রয়কেন্দ্রে থাকা বাংলাদেশিদের নিয়োগকর্তাদের প্রতিনিধিদের কাছে দুটি সমন জারি করা হয়েছে। তারা ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সী স্থানীয় পুরুষ। তিনি বলেন, সেখানে বাংলাদেশিরা যে অবস্থায় বসবাস করছিল তা অত্যন্ত নোংরা এবং মানবিক জীবনযাপনের বিপর্যয়। তিনি আরও জানান, মেলাকার আশপাশে নির্মাণ সাইট, কার ওয়াশ এবং বাড়ি করে ধারাবাহিক অভিযান চালিয়ে তিন ইন্দোনেশিয়ান পুরুষ ও নারী, মিয়ানমারের ছজন, ছয় বাংলাদেশি, চার পাকিস্তানি এবং নেপালের দুই নাগরিক আটক করা হয়েছে। অধিকতর তদন্তের জন্য আটককৃতদের মাচাপ তুম্বু ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে বলেও জানান তিনি। আটক এক বাংলাদেশি জানান, তারা পনেরো দিন ধরে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছিলেন। এমন সময় নিয়োগকর্তা তাদের কোনো কাজ দেননি। মালয়েশিয়া বাংলাদেশি সহ তিরাশি অবৈধ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে সেলাঙ্গর রাজ্যের ক্লাংয়ের একটি শপিং মলে দেশটির ইমিগ্রেশন বিভাগের সমন্বিত অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। আটককৃতদের মধ্যে বাংলাদেশে এগারো জন, ইন্দোনেশিয়ার একচল্লিশ জন, ভারতের একজন, মিয়ানমারের চারজন, নেপালের সতেরো এবং পাকিস্তানের ছজন রয়েছেন। মালয়েশিয়া ইমিগ্রেশনের Deputy Director General of Immigration Zafri Toha এক বিবৃতিতে বলেছেন, কাগজপত্র না থাকা, অতিরিক্ত অবস্থান এবং পাসপোর্টের অপব্যবহার সহ বিভিন্ন অপরাধে তাদের আটক করা হয়েছে। আটক অভিবাসীদের সিমুনে ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। জাফরি জানান, আটকদের মধ্যে অনেকের কাছে গত জুনে শেষ হওয়া ওয়ার্কফোর্স রিক্যালিব্রেশন প্রোগ্রাম বাটিকে টু পয়েন্ট জিরোর আবেদনপত্র রয়েছে। তারা বলছে, এই কাগজটি নিয়োগকর্তা বা এজেন্ট দিয়েছে। তারা এখন দাবি করছে তারা পারমিট পাওয়ার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। জাফরি সব নিয়োগকর্তাকে বিদেশি শ্রমিক নিয়োগের ক্ষেত্রে নিয়ম মেনে চলার এবং পারমিট আছে এমন শ্রমিকদের নিয়োগ দিতে সতর্ক করেছেন। মালয়েশিয়ার কিছু নির্দিষ্ট সেক্টরে কাজ করার জন্য বিদেশি কর্মীদের প্রয়োজন। আমরা নিয়োগকর্তাদের আইনিভাবে বিদেশি কর্মী নিয়োগ করতে বলছি। পাসের বা ভিসার অপব্যবহার করবেন না। যদি নির্মাণ শ্রমিক নিয়োগ করেন তবে তাদের অন্য ক্ষেত্রে নিয়োগ করবেন না, কারণ এটি আইনের পরিপন্থী। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের ই পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে জরুরি নোটিশ জারি করেছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাই কমিশন। এতে বলা হয়েছে, প্রবাসী বাংলাদেশিদের সুবিধার জন্য বাংলাদেশ হাই কমিশন পোস্ট অফিসের পাশাপাশি এবার দেশটির মেলাকা প্রদেশে ই পাসপোর্ট আবেদন গ্রহণ, হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি সার্ভিস ও কনসুলার সার্ভিস প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। বুধবার কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনের কাউন্সিলর প্রণব কুমার ভট্টাচার্যের স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, কাউন্সিলর টিমের অস্থায়ী কার্যালয় জোহর বারু, পেনাং এবং কুয়ান্তান থেকে পাসপোর্ট সংক্রান্ত সেবাটি গ্রহণ করার জন্য আগে থেকে অনলাইনে আবেদন করতে হবে। আগামী শনিবার ও রোববার সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত জোহর বারুর অগ্রণী রেমিট্যান্স হাউস থেকে সরাসরি পাসপোর্ট ও কনসুলার সেবা গ্রহণ করতে পারবেন বাংলাদেশিরা। এজন্য আগামী বিশ আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এছাড়া আগামী একত্রিশ আগস্ট সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত পেনাং জর্জ টাউন এলাকায় বাংলাদেশ কনসুলেট অফিস এবং পয়লা সেপ্টেম্বর পেনাংয়ের বুকিত মারতেজাম এলাকার অগ্রণী রেমিট্যান্স হাউস অফিস থেকে সরাসরি পাসপোর্ট ও কনসুলার সেবা গ্রহণ করা যাবে। এজন্য তাদের আঠাশ আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। অন্যদিকে সাত ও আট সেপ্টেম্বর সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত কুয়ান্তানের এএসডি সানমুন এসডিএন বিএসডি অফিস থেকে সরাসরি পাসপোর্ট ও কনসুলার সেবা গ্রহণ করা যাবে। এজন্য তাদের চার সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। নির্ধারিত স্থান থেকে পাসপোর্ট সংগ্রহের জন্য আগেই অনলাইনে appointment dot BDHCKL dot gov dot BD slash Aadhaar এই ঠিকানায় অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তবে একই সঙ্গে ডাকযোগ এবং অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ না করার জন্য অনুরোধ করা হয়েছে। প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে মালয়েশিয়া যুবদল। গতকাল রাত সাড়ে এগারোটার সময় রাজধানী কুয়ালালামপুর বুকিত বিনতাংয়ের পিঠাঘরে এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন মালয়েশিয়া যুবদলের সহ সভাপতি মোহাম্মদ মঞ্জুর খা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সহ সভাপতি মোহাম্মদ তালহা মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়া যুবদলের মোহাম্মদ জসিমউদ্দিন। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন মিরাজ মাঝি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবদলের দপ্তর সম্পাদক বাদল খারার, ইসমাইল আকন্দ, বাবু সরকার, মোহাম্মদ সাইফুল ইসলাম। কুয়ালালামপুর মহানগর যুবদলের গোলাম রাব্বানী, মিরাজ মাঝি, হোসেন পাটোয়ারি, মোহাম্মদ সালাউদ্দিন, কাজী এহসানুল্লাহ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জোহর বারু প্রদেশের যুবদল সভাপতি কে এ সবুজ, সাংগঠনিক সম্পাদক ইসহাক মিয়া, সিমুনিয়া শাখা যুবদলের সভাপতি খালিদ হাসান রিপন, সাধারণ সম্পাদক শেখ সেলিম, সেরডাং যুবদল সভাপতি নাজমুল হাসান সহ দলীয় নেতাকর্মী ও প্রবাসীরা। আলোচনা সভা শেষে কেক কেটে বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উদযাপন করা হয়। স্বৈরাচারী হটাও আন্দোলনে নিহত শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনা এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন তালহা মাহমুদ।